থামুন থামুন।
এই কে রে তুই?
মাহি, তুমি টাকার জন্য আমাদের এতদিনের ভালোবাসাকে ভুলে একটা বুড়ো লোককে বিয়ে করলে।
দুনিয়ায় টাকাই সবকিছু অন্তর। এই চলো।
মাহি,
এসো মাহি।
আমার সন্তান হয়নি বলে তুমি আবার বিয়ে করে আসলে স্বামী?
মোহিনী, আমার সন্তান চাই, তাই আজ থেকে তুমি এ বাড়ির চাকরানি আর মাহি এ বাড়ির বউরানি। চলে এসো মাহি।
স্বামী, ভগবান তুমি আমাকে একটা সন্তান দাও।
আমি দেবো তোমাকে সন্তান।
কে?
আমি অন্তর। তোমার একটা সন্তান হয়নি বলে তোমার স্বামী এই গরিবের ভালোবাসাকে ছিনিয়ে নিয়েছে। পেটে বালিশ ঢুকিয়ে নকল পেট বানিয়ে তোমার স্বামীকে গিয়ে বলো তোমার পেটে বাচ্চা।
তারপর কমাস পর সন্তান না হলে তখন?
প্লিজ দিদি, তুমি যদি এই নাটকটা করো তাহলে তোমার স্বামী আমার মাহিকে ফিরিয়ে দেবে।
ঠিক আছে দিদি, যখন বলেছিস তোর জন্য আমি মরতেও রাজি রে।
এ কি মোহিনী, হঠাৎ করে তোমার গর্ভে সন্তান এলো কি করে?
ভগবান আমার দুঃখ দেখে আমার গর্ভে সন্তান দিয়েছে স্বামী।
এতদিন পর যখন দয়া করলে ডাইরেক্ট বাচ্চা দিতে পারতো।
স্বামী, এবার তুমি একে ঘর থেকে বের করে দাও।
এই, আমি এই বাড়িতে ঢুকতে তোর মঙ্গল হলো আর তুই আমাকে তাড়াতে চাইছিস?
এই দূরা লক্ষ্মী ছাড়ি, যেদিন তোর বাচ্চা হবে সেদিন আসবি। দূরা।
দিদি এদিকে এসো।
তোর জন্য আমাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, এবার আমি কোথায় যাব?
আইডিয়া, দিদি পেট থেকে বালিশ বের করে কাপড়ে জড়িয়ে গিয়ে বলো তোমার বাচ্চা হয়েছে।
কিন্তু যদি বাচ্চার মুখ দেখতে চাই তখন?
বলবে এই সন্তানের বিবাহের আগে কেউ যদি এর মুখ দেখে তাহলে এ বালিশ হয়ে যাবে।
ঠিক আছে।
এই বালিশ বাচ্চা, নাও ধরো, এবার নিয়ে যাও।
মাহি এসো না।
না, তুমি আগে তোমার সবকিছু আমার নামে লিখে দাও, তাহলে তুমি আমাকে পাবে।
মাহি, আরে মোহিনী, এক্ষুনি তোমার বাচ্চা হয়ে গেল। দেখি দেখি মুখটা দেখি।
না, বিয়ের আগে তুমি এই বাচ্চার মুখ দেখতে পারবে না।
তার মানে আগে আমার ছেলের বিয়ের ব্যবস্থা করতে হবে, কিন্তু মেয়ে পাবো কোথায়?
আপনি আমার মাহিকে ফিরিয়ে দিন, আমাদের মেয়ে হলে আপনার ছেলের সাথে বিয়ে দেবো।
ঠিক বলেছো মাহি।
হ্যাঁ স্বামী।
আর আমি স্বামী হতে পারলাম কই, তুমি তো আমাকে টাচই করতে দাও না।
আমি কি স্ক্রিন টাচ মোবাইল নাকি যে টাচ করে আমার ফোল্ডার খুলে নেবে? আমার গ্যালারি খুলতে গেলে দলিলে ছাপ দিতে হবে।
দরকার নেই ভাই, তোর জিনিস তুই নিয়ে যা।
বিয়ে পাকা।
মোহিনী, বিয়ে যখন পাকা হয়ে গেছে তাহলে এবার ছেলের মুখটা একটু দেখি। পরবর্তী পর্ব দেখতে চাইলে প্লিজ জানান।